আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 batch. So তোমাদের ফাইনাল পরীক্ষা আর ১ মাস পরে, অর্থাৎ জানুয়ারি মাসেই তোমাদের ফাইনাল পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কি সত্যি নাকি মিথ্যা বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। আমি এটা কেন বললাম দেখো, হ্যাঁ, তোমাদের টেস্ট পরীক্ষা জানুয়ারি মাসের দিকে অনুষ্ঠিত হবে প্রথম সপ্তাহে, অর্থাৎ জানুয়ারির ১ থেকে ১০ তারিখের মধ্যে সকল কলেজে কি হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে। এখন কথা হচ্ছে টেস্ট পরীক্ষাই তোমার এখন ফাইনাল পরীক্ষা। কেন? তুমি যদি টেস্ট পরীক্ষায় পাশ করতে না পারো, ১-২ বিষয়ে মানে একদম ফেল করো, তখন হচ্ছে আর ফাইনাল পরীক্ষা তোমাকে দেওয়ার জন্য দেবে না। তার মানে তোমার হচ্ছে তুমি যদি ১-২ সাবজেক্টে ফেল করো টেস্ট পরীক্ষায়, তাহলে কি ফাইনাল পরীক্ষা, অর্থাৎ তুমি হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারবে না। তার মানে ১ বছর পিছিয়ে আছো। সো তোমার এখন টেস্ট পরীক্ষাই হচ্ছে ফাইনাল পরীক্ষা। সবাই কি বুঝতে পারছো? টেস্ট পরীক্ষা এখন কি ফাইনাল পরীক্ষা। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? এই কারণে বললাম। So be careful. আবার বিস্তারিত জানো, সত্যিই কি ১-২ সাবজেক্টে ফেল করলে আর টেস্ট পরীক্ষায় ফর্ম ফিল আপ করার জন্য দিবে নাকি, এবং টেস্ট পরীক্ষা কি জানুয়ারিতেই হবে? এ টু জেড জানতে পারবা, পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো। প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা কলেজে নোটিশ দিয়ে দিছে যে জানুয়ারির প্রথম সপ্তাহে, মানে জানুয়ারি মাসে তাদের কি পরীক্ষা নেওয়ার জন্য টেস্ট পরীক্ষা। কথা ক্লিয়ার? প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে, অর্থাৎ প্রত্যেকটা কলেজে তারা কি করছে, নোটিশ পাঠিয়ে দিছে। এবং টেস্ট পরীক্ষার জন্য তারা আরেকটা গুরুত্বপূর্ণ নোটিশ দিছে, কেউ যদি একাধিক সাবজেক্টে ফেল করে, অর্থাৎ ২ থেকে ৩টা সাবজেক্টে ফেল করে, একটাতে ফেল করলে মনে হয় এটা দিলে দিতেও পারে, তবে তোমার টার্গেট থাকবে একটাতে যদি ফেল না করো। কথা বুঝছো? সো এই টেস্ট পরীক্ষা তোমাকে যদি ১-২ সাবজেক্টে ফেল করো তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। এবং টেস্ট পরীক্ষা যদি ফেল করো তাহলে তোমার কি কি হতে পারে দেখো, মূল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এটা কথা। আর টেস্ট পরীক্ষায় পাশ করাটা হলো যে মূল HSC পরীক্ষায় অংশগ্রহণের একটি শর্ত। তাই ফেল করলে তুমি মূল পরীক্ষায় মানে ফর্ম পূরণ যে বিষয়টা এটা করতে পারবে না এবং পরীক্ষায় বসতে পারবে না। এরপরে দেখো পুনরায় প্রস্তুতির সুযোগ। আচ্ছা, তোমার কলেজ বা স্কুল, স্কুল না এটা কলেজ, ঠিক আছে, তোমাকে হয়তো কিছুদিনের জন্য আবার প্রস্তুতি, এটা অনেক কলেজে হলে হতেও পারে নাও হতে পারে। এইটার বিষয়টা আমি একটু বলি যে তোমাদের কলেজে ১০০ জন পরীক্ষা দিচ্ছে, এখন দেখা গেছে ৮০ জনই ফেল করে গেছে, তখন তারা আরেকটা প্রস্তুতির জন্য আরেকটা পরীক্ষা নেয়। এইটা হলে হতেও পারে নাও হতে পারে। তার মানে প্রথম চান্সে যাতে তোমার পরীক্ষাটা হয় এটা। এরপরে হচ্ছে ভবিষ্যৎ শিক্ষা বাধাগ্রস্ত। কেমন? তোমার হচ্ছে মন মানসিকতা একদম ভেঙে যাবে যে স্যার আমি ১ বছর গ্যাপ গেছি আর পড়বো না, বন্ধুদের আমার নিয়ে চলে গেছে, ঠিক আছে, তোমার বন্ধুরা পাশ করছে তুমি ফেল করছো, হ্যাঁ, তখন হচ্ছে একদম হতাশা আর কি ভয় কাজ করবে। তার মানে কি টেস্ট পরীক্ষাই হচ্ছে তোমার ফাইনাল পরীক্ষা। এটা কি বুঝতে পারছো কেন বলছি আবার? সো বি কেয়ারফুল প্রিয় শিক্ষার্থী তোমরা, তোমাদের জানুয়ারিতে পরীক্ষা হয়ে যাবে এটা। তবে এটা না হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহে টেস্ট পরীক্ষায় অনুষ্ঠিত হয়ে যাবে তোমাদের প্রত্যেকটা কলেজে। সো আর ১ মাসও নাই, মাত্র ধরো 20 দিন আছে। এই 20 দিনের মধ্যে তুমি কিভাবে 100% পাশ করতে পারো এখন থেকে পড়া শুরু করো। আর যারা চাচ্ছ যে 100% পাশ করবা, যে স্যার টেস্টে করলে বলে আমাকে পাশ করে দেয়, ঠিক আছে, তারা চাইলে আমাদের 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে পারো। 01996495087 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। শুধু পিডিএফ আর সাজেশন এগুলো একদম ফ্রি আমার কোর্সে, বুঝছো? এই অল সাবজেক্টের পিডিএফ আমার কোর্সের সাথে একদম সবকিছু ফ্রি। তোমাকে হচ্ছে টেকনিকের ক্লাস করাবো আমি, বাংলা, ইংরেজি, আইসিটি, জাস্ট আমার কি কয়েকটা ক্লাস দেখে যাবা, মানে টেস্ট পরীক্ষায় পাস কিভাবে করাইতে হয়, জাস্ট কোন কোন সাবজেক্টগুলো, কোন কোন সাবজেক্টের যে কোন কোন টপিকগুলো পড়লে তুমি অন্ততপক্ষে কমন পাবা, জাস্ট এগুলো তোমাকে আমি দেখাই দিব, ঠিক আছে? এরপরে একবার ভর্তি হবা, ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত পড়বা, আর কোনো টাকা দিতে হবে না। স্যার কোর্স ফি কত? অনেকে বলবে, হ্যাঁ কোর্স ফি আবার আমি তোমাকে বলি, কোর্স ফি মাত্র 1020 টাকা, মাত্র 1020 টাকা। এটা শুধু কাদের জন্য? যারা HSC 2026 নতুন তাদের জন্য। কি কি পাবা? Bangla first part second part, ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এবং আইসিটি। এগুলো হচ্ছে টেকনিকের কোর্স, এবং সাথে অল সাবজেক্টের পিডিএফ সাজেশন, সিকিউ এমসিকিউ সহ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, মানে 13টা সাবজেক্টের পিডিএফ পাচ্ছ তুমি, 13টা সাবজেক্টের পিডিএফ, 13টা পত্রের পিডিএফ, এবং এই তিনটা বাংলা, ইংরেজি আর 5টা সাবজেক্টের সুপার টেকনিকের ক্লাস, লাইভ ক্লাস রেকর্ডেড, মাত্র 1020 টাকা। সো ভর্তি হওয়ার জন্য ওই নাম্বারেই টাকা সেন্ড করবা, 100% পাশের গ্যারান্টি, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে টাকা সেন্ড করে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবা বা লাস্ট 4টা ডিজিট বলবা যে স্যার টাকা পাঠাইছি, তখন সাথে সাথে তোমাকে আমাদের গ্রুপে অ্যাড করে দেবো এবং গ্রুপে অ্যাড করে দিয়ে পিডিএফ সাজেশন সবকিছু একসাথে দিয়ে দিব। সো বি কেয়ারফুল প্রিয় শিক্ষার্থীরা, যদি পাশ করতে চাও তাহলে এখন থেকে পড়াশোনা শুরু করে পাবেল স্যারের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে পারো।